আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকের কাছে এই হাস্যকর মনে হবে যে আমি একজন কচু শাক লাভার। অনেক ভালো নামি দামি খাবারের থেকে কেউ যদি আমাকে কচু শাক অফার করে, এটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আজকে আমি চলে আসছি কচু শাক রান্না করতে। প্রথমেই আমি কচু শাক কেটে ধুয়ে নিচ্ছি। অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে কাটতে হবে এবং ধুতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন আমার হ্যান্ডের গ্লাভসের অবস্থা কী। তারপরে আমি চুলায় আস্তে জাল দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার একটি আলাদা পাত্রে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ এবং হলুদ লবণ ও আস্ত জিরা দিয়ে কষিয়ে নিব এবং তারপর সিদ্ধ কচুর পানিটা ঝরিয়ে দিয়ে কচু শাকটা এই চিংড়ি মাছ কষানোর মধ্যে দিয়ে দিব। কিছু একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। হয়ে গেল মজাদার কচু শাক রান্না। এখন পরিবেশনার পালা, দেখা যাক রান্না কেমন হয়েছে। আমার ছেলেকে খাওয়ালাম, সে বলেছে খুবই মজা হয়েছে। আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।